আমি অত্যন্ত আনন্দিত এজন্য যে অনেকগুলো প্রোগ্রামে আমি এই মাদ্রাসাতে এসেছি এবং আজকে মানে দ্বিতীয় প্রোগ্রাম, যেটা হচ্ছে আমি গার্জেন হিসাবে আছি। এতদিন আমি খুঁজছিলাম যে আসলে গার্জেনদের আউটপুটটা শোনার জন্য, কারণ আমি যখন অতিথি, আমাকে যখন ইনভাইট করছে এখানে, তাহলে আমি কিন্তু এটার গুণগানই গাবো, তাই না? আমি যেহেতু অতিথি। আর যারা নাকি নিয়মিত এখানে ক্লাস করি, নিয়মিত উপস্থিত থাকি, নিয়মিত সব কিছু দেখি, এই কথাগুলো আমি আর একবার বলেছি। তা আজকে দেখলাম যে অনেকগুলো অনেক ভাই যেভাবে কথা বলল, আসলে মনে হলো যে আসলে একটি পরিপূর্ণ প্রতিষ্ঠান লাভ করতে পেরেছে। যাই হোক, কথাগুলো সবার কথাগুলোই খুব মনোযোগ দিয়ে শুনেছি এবং খুব ভালো লেগেছে যে আসলে মানে প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা তাদের হয়েই আজকে গার্জেনরা কথা বলেছে। ফারুকী সাহেব বলেছে যে এই কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যিনি ভেজাল জিনিস তৈরি করে তাকে যদি বলেন আপনি যে এই জিনিসটা তুমি খাও তারপর আমি কিনবো বা আমি গ্রহণ করব, সে কিন্তু খাবে না। খাবে? খাবে না। তো স্যার কিন্তু এই কথাটাই বলেছে, যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, তো তার বাচ্চারা এখানে পড়ে কিনা, কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি কথা। আসলে আমরা এইভাবে চিন্তা করি নাই। আসলে স্যার যে কথাটা বলল, কথাটা মনের মধ্যে চিন্তা আসলো এবং মানে তাৎক্ষণিক একটা ব্রেনের মধ্যে লাড়াচাড়া খেলো যে আসলেই তো বিষয়টা তো একটু অন্যরকম। যাই হোক, ধন্যবাদ তাকে, সে আমাদের নলেজের মধ্যে এরকম একটি সুন্দর একটি, শুধু এই প্রতিষ্ঠানের বেলায় না, অন্য কোনো প্রতিষ্ঠানও যাই তাহলেও আমাদের ব্রেনে এই জিনিসটা থাকবে, এটা আমাদের ব্রেনে ছিল না। তাকে ধন্যবাদ যে আসলে এই প্রতিষ্ঠান মানে আমার বাচ্চাটা অন্য জায়গায় ছিল, আমার বাচ্চাটাকে আমি এই জায়গায় নিয়ে আসছি, আমাকে অতিথি করে এজন্য না, আমি দেখছি যে এইখানকার বাচ্চারা যেভাবে পারফরমেন্স করে, এরকম পারফরমেন্সের একটা লোভ আমার ভিতরে জেগে উঠেছে, এজন্য আমার বাচ্চাকেও আমি এখানে নিয়ে এসেছি। তা আমার বাচ্চা প্রায় মানে ছোট থেকেই আমি একটু চেষ্টা করছি তাকে ক্লাসে দেওয়ার জন্য, তো সে ক্লাসে বসে না, তার আম্মা সহ তার সাথে বেঞ্চে বসতে হয়, ক্লাসের ভিতরে বসতে হয়। তো বিষয়টা কত বড় একটা অড বিষয়, মানে অনেক সময় লজ্জাই লাগে, অনেক গার্জেনরাও বলে যে বাচ্চাটাকে এখনও ই করতে পারে না। তো অনেক দিন এইভাবে চলছে। তো যেই মানে এই মাদ্রাসার থেকে এইখানে যখন আমার বাচ্চাটাকে অ্যাডমিট করি, আমি খুব টেনশনে ছিলাম যে আসলে এইখানে বাচ্চাদেরই জায়গা হয় না, গার্জেনের জায়গা কিভাবে হবে, একটা বেঞ্চে চারজন পাঁচজনও দিতে হয়, তো এখানে আমার ওয়াইফ বা আমি কিভাবে বাচ্চার সাথে থাকবো, বসবো। তা আল্লাহর রহমত আমার বাচ্চা এখন একা একা বসে এবং আমি আমার বাচ্চাকে এখানে খালি ঢুকিয়ে দিয়ে আমি বাসায় চলে যাই। মানে এখন আমার বাচ্চাও বাসায় যায় বলে, বাবা তো বাসায় চলে আসছে, আমি তো বুঝতে পারছি, কিন্তু আমি ক্লাস করছি। তো যাই হোক, এটা একটা আমার জন্য একটা পাওনা, যেহেতু দুই বছর তার জন্য এই শ্রমটা দিয়ে আমরা তাকে এইটা করতে পারি নাই, এখানে আসার সাথে সাথে এটা হয়ে গেছে। যে ভাই বলল যে আল্লাহর খাস রহমত, আসলে আল্লাহর খাস রহমত যদি না থাকতো তাহলে এইভাবে এই অল্প সময়ে একটা প্রতিষ্ঠান এই এলাকার মধ্যে এত সুন্দরভাবে মাথা উঁচু করে দাঁড়াইতে পারতো না। তো আমি এই প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করে আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করলাম।